আপনারা দেখছেন PBN BANGLA। আজকে PBN বাংলায় দেখতে পাচ্ছেন মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী যিনি আছেন মমতা ব্যানার্জি আসছেন।
চার নম্বর ওয়ার্ড, আরামবাগ পৌরসভা চার নম্বর ওয়ার্ড থেকে এসেছেন। কতজন এসেছেন?
সবাই উৎসাহ একদম হাজারো মানুষের ভিড়ে দেখতে পাচ্ছেন। সেই খবর আপনাদেরকে তুলে ধরছি, ধরুন বিস্তারিত দেখুন খবরে PBN বাংলার পর্দায়।
একশো জনের মতো এসেছেন। তা আজকে আপনারা যে মিটিংয়ে এসেছেন, সেটা মানে কি কি কারণে?
কি কি কারণে সেটা তো বলতে পারবো না, কিন্তু দিদিকে দিদিকে আমরা ভালোবাসি। আমরা মানে দিদি যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে তার জন্যও নয়, দিদিকে আমরা প্রচুর ভালোবাসি। দিদির জন্য আমাদের অনেক ইয়ে আছে, দিদির জন্য সব সময় আমরা আছি।
মানে লক্ষ্মীর ভান্ডার গুরুত্বপূর্ণ এটা নয় কি শুধুমাত্র দিদিকে ভালোবেসে আসছে, এটা কি আপনাদের সবারই কথা?
না না না, আমরা দিদিকে ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ, আমরা দিদিকে ভালোবাসি। হ্যাঁ, আমার আমার দিদিকে ভালোবাসি। আমরা জেনারেল কাস্ট, আমার ছেলেরা একটা স্কুল ড্রেসও পাইনি, কিন্তু তবু আমার দিদিকে আমরা ভালোবাসি।
শুধু তাকে একটু চোখে দেখা দেখতে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে দেখতে চাই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার বর্ণালী সিংহ রায়, চার নম্বর ওয়ার্ড।
অনেকক্ষণ দেখছি আপনি পতাকা নিয়ে আছেন, কাঁধে করে নিয়ে একদম সৈনিকের মতো দাঁড়িয়ে আছেন। আজকে যে এই প্রশাসনিক বৈঠক, আপনারা তো রাত দিন এক করে কাজ করছেন এখানে, আপনাদেরকে দেখতেও পাচ্ছিলাম। তো আজকের অনুভূতিটা যদি একটু বলেন।
আজকে একদম প্রথমে এটা বললেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ সৈনিক সৈনিক আমরা। তা তার লড়াই, তার যে সমস্ত বাংলার মানুষের প্রতি যেভাবে উপহার একের পর এক দিয়ে গেছে, আরামবাগকে উপহার দিয়ে গেছে, মেডিকেল কলেজ থেকে শুরু করে রেল থেকে শুরু করে ফোর লেনের রাস্তা থেকে শুরু করে একের পর এক, আমরা না চাইতে যেগুলো আরামবাগ আরামবাগবাসী পেয়েছি। এবং তার সঙ্গে তো মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো আছে, জনমুখী প্রকল্পগুলো, কোনো সেখানে জাতি ধর্ম কোনো দল নির্বিশেষে মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে দিয়েছে। সেই লড়াইকে আমরা আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করার জন্য আজকে আমরা এই জনসভা এবং আমাদের প্রশাসনিক বৈঠকে চেষ্টা করেছি। আমাদের ওয়ার্ড থেকে মমতা মুখার্জি, আমাদের যিনি ভাইস চেয়ারম্যান, ওনার নেতৃত্বে প্রায় শখানেক লোক, আরও আছে মেয়েরা।